বাঁকুড়া পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জেলা। এই শব্দটি কোন শব্দ থেকে আসছে আমরা একটু আলোচনা করব। ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় মনে করেন বাঙ্কা থেকে বঙ্কু। এই বঙ্কু শব্দের অর্থ হচ্ছে অত্যন্ত সুন্দর এবং যাকে পূজা করা উচিত। 1979 সালে রেনারেল মানচিত্রে একটি শব্দ পাওয়া যায়, সেই শব্দে বাঙ্কুরাহ বিদ্যমান ছিল। এই শব্দটা এখানে পাওয়া যায়। তার থেকে বাঁকুড়া। এই বাঁকুড়া বানানে কেন চন্দ্রবিন্দু হয়? কোনো শব্দ থেকে যদি এই যে পাঁচটা বর্ণ লিখেছি, এই পাঁচটা বর্ণের যে কোনো একটি যদি বাদ যায়, তার পরিবর্তে চন্দ্রবিন্দু হয়। এখানে বয়াকার উঙয় কয় রস্যু, উঙর যুগ্ম রূপটা, উঙর যুগ্ম রূপ এইভাবে লিখি আমরা। তাই এই উঙ পরিবর্তে চন্দ্রবিন্দু হয়েছে। তাই বাঁকুড়া বানানে অবশ্যই আমরা চন্দ্রবিন্দু দেবো। ইংরেজিতে কীভাবে লিখতে হবে? BAN Ban, KURA Bankura. এই বান এবং এন এর পরিবর্তে উঙ এবং দুটো ন হয়, দুটো নর পরিবর্তে এন। ইংরেজিতে কিন্তু আমরা বানকুড়া লিখি, আর আমরা বাংলা উচ্চারণ করবো একটু নাসিক্য দিয়ে বাঁকুড়া, বাঁকুড়া।